হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে, তাদের জন্য কিন্তু আজকে মেজর যে হিস্ট্রি আছে সেই মেজর হিস্ট্রির তোমরা জানো এবার কিন্তু তোমাদের রয়েছে, গত বছর ছিল থ্রি ফোর ফাইভ, এবছর কিন্তু সিক্স সেভেন এইট। তো আজকে আমি আলোচনা করব তোমাদের সঙ্গে মেজর পেপার সিক্সের যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাসটা নিয়ে। ওকে, তো কি কি থাকছে তোমাদের এবং কোন পার্টটা থাকছে সেটা নিয়ে আলোচনা করবো। প্রথমত history of India part six, যেটা রয়েছে বারোশো ছয় থেকে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত যে ইতিহাসটা তোমাদের রয়েছে সেটা কিন্তু এবার তোমাদের পড়তে হবে মেজর সিক্সে। কেমন? তো বিস্তারিত আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো অনলাইনে আমাদের সঙ্গে যোগাযোগ করবে বা ক্লাস করবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে শুধুমাত্র এগারোশো নিরানব্বই টাকা। এই এগারোশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা পুরো ছটা সাবজেক্টের পুরো প্যাকেজিং নোটস পাচ্ছ এবং আমাদের ক্লাসগুলো শুরু হচ্ছে কিন্তু সেকেন্ড জানুয়ারি থেকে। ওকে, চলো শুরু করছি আজকের ক্লাসটা এবং সিলেবাস নিয়ে। মেজর সিক্স তোমাদের রয়েছে টোটাল ছটা ইউনিট। এই ছটা ইউনিটের মধ্যে তোমাদের পড়তে হচ্ছে ইউনিট নাম্বার ওয়ানে রয়েছে সোর্সেস, মানে উপাদান, অর্থাৎ এখানে সুলতানি যুগের ইতিহাসের উপাদানগুলো আমরা পড়বো। ঠিক আছে, বারোশো ছয় থেকে আপ টু পনেরোশো ছাব্বিশ মানেই কিন্তু এটা সুলতানি যুগ আমরা পড়বো এবং সুলতানি যুগে যে ইতিহাসের উপাদানগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আমরা এখানে পড়বো। যেমন পার্সিয়ান লিটারেচার, এখানে রয়েছে ভার্নাকুলার রেকর্ডস রয়েছে কিছু, এপিগ্রাফি, নিউমিসমেটিক্স অ্যান্ড মনুমেন্ট সম্পর্কে আমাদের ইউনিট নাম্বার ওয়ানে পড়তে হচ্ছে। ঠিক আছে, ইউনিট নাম্বার টুতে আমরা পড়বো foundation, expansion and consolidation of the Sultanate of Delhi, মানে দিল্লির সুলতানি শাসন সম্পর্কে আমরা এখানে পড়বো। The Khiljis, খলজিদের ব্যাপারে পড়বো, the Tughlaqs, তুগলকদের ব্যাপারে পড়বো এবং সৈয়দদের ব্যাপারেও পড়বো। Mughal threat and Timur's invasion, অর্থাৎ তৈমুরের ভারত আক্রমণ এবং মঙ্গল আক্রমণ সম্পর্কেও আমরা এখানে জানবো। And battle of Panipat and লোদিদের ব্যাপারেও কিন্তু আমরা এখানে পড়বো ইউনিট নাম্বার টুতে। ইউনিট নাম্বার থ্রিতে রয়েছে থিওরিজ অফ কিংশিপ, অর্থাৎ রাজতান্ত্রিক আদর্শ যেটাকে বলি আমরা। এখানে ruling classes, ulema and the political authority. Okay, then রয়েছে ইউনিট নাম্বার ফোর রয়েছে এমার্জেন্স অফ প্রভিন্সিয়াল ডাইনাস্টিজ, বিশেষ করে বাহমানিস, বিজয়নগর অ্যান্ড বেঙ্গল, এই সমস্ত ডাইনাস্টিসগুলো সম্পর্কে পড়তে হবে। এছাড়া রয়েছে পাঁচ নাম্বার ইউনিট যেটা রয়েছে সেখানে ইকোনমি অর্থাৎ অর্থনীতি রয়েছে। এখানে ইকতা সিস্টেম পড়বে, এগ্রিকালচার পড়বে, প্রোডাকশন অ্যান্ড টেকনোলজিক্যাল ডেভেলপমেন্টস এখানে পড়বে, রেভিনিউ সিস্টেম মানে রাজস্ব ব্যবস্থা পড়বে, মনিটাইজেশন, মার্কেট তোমার regulations, trade and commerce, inland and হচ্ছে মেরিটাইম ট্রেড। ওকে, এখানে মানে তোমার হচ্ছে অন্তর্দেশীয় বাণিজ্য এবং ভূমধ্যসাগরীয় বাণিজ্য তোমরা পড়বে। এবং সর্বশেষ যে ইউনিটটা রয়েছে সেটা কিন্তু ইউনিট নাম্বার সিক্স রয়েছে তোমাদের রিলিজিয়ান, সোসাইটি অ্যান্ড কালচার, অর্থাৎ ধর্ম, সমাজ এবং তার সংস্কৃতি। এখানে সুফি সিলসিলা সম্পর্কে পড়বে, বিভিন্ন সুফি যে সম্প্রদায়গুলো রয়েছে সেগুলো, বিশেষ করে Chishti, Suhrawardi, doctrines and practices, social তোমার হচ্ছে বলছে রোলস। ওকে, দেন ভক্তি মুভমেন্ট সম্পর্কে, ভক্তিবাদী আন্দোলন সম্পর্কে পড়বে। অ্যান্ড হচ্ছে monastic traditions in South and North India, women bhaktas. Okay, next রয়েছে নাথপন্থিস, কবির অ্যান্ড নানক। দেন রয়েছে আর্ট, আর্কিটেকচার অ্যান্ড লিটারেচার। এই কয়েকটা টপিক তোমাদের মেজর সিক্সে পড়তে হবে। আমি আগামীকালকে তোমাদের সঙ্গে আলোচনা করব মেজর সেভেন নিয়ে। তো স্টুডেন্টস, তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের কোর্স জয়েন করবে, তারা অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বার দেখো ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা অতি সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching. After all, thank you.